প্রেমে ব্যর্থ হয়ে মসজিদ নির্মাণ, পরে নিজের হাতে গড়া মসজিদেই করেছেন ইমামতি। প্রথম প্রেমে ব্যর্থ হওয়ায় বিয়েই করেননি গোলজার হোসেন। এমন সব শিরোনামে সামাজিক যোগাযোগ মাধ্যমে রীতিমতো ভাইরাল ঝিনাইদহের হরিণাকুণ্ডু শহরতলির পার্বতীপুর এলাকার ৭৮ বছর বয়সী গোলজার হোসেন। তবে সত্যি কি প্রেমে ব্যর্থ হয়ে বিয়ে করেননি গোলজার হোসেন, নাকি ধর্মচর্চায় সংসার বাধা হওয়ার ভাবনা কিংবা পরিবারের প্রতি নিজের দায়বদ্ধতার কারণে সংসার সামলাতে বসা হয়নি বিয়ের পিঁড়িতে? স্থানীয়রা জানায়, গোলজার হোসেন পরিবারের বড় সন্তান হিসেবে বাবার পরই সংসারের দায়িত্ব তার কাঁধে পড়ে। স্নাতক পরীক্ষায় অকৃতকার্য হওয়ার পর পরিবারের বড় ছেলে হিসেবে সংসারের হাল ধরেন তিনি, কিন্তু তার মন ছিল ধর্মচর্চায়। যুবক বয়সী আল চিশতিয়া তরিকার অনুসারী হন তিনি।
উনি পীর হইয়াছে, শিক্ষিত, আগের আইএ পাস না বিএ পাস বুঝলেন। বাপের অর্থ করে আছে ভালো, 20, 30, 40 বিঘে জমি আছে। সব ভাইকারা শিক্ষিত, সব ভাইকারা বিয়ে করেছেন, উনি বিয়ে থা করেনি, এই আমরা দেখছি।
গোলজার চাচা আমাদের নিজেদের লোক, সে চাচা মানুষ, সে একটা তরিকা নিয়ে চলে, সে খুবই ভালো মানুষ। আপনারা যার কাছে জিজ্ঞেস করবেন সে সবাই বলবে সে খুব ভালো মানুষ।
শিয়া বাটার ও ভিটামিন ই সমৃদ্ধ Lily Glam Beauty Soap. Lily, always beautiful.
আমরা এই আজ থেকে ধরেন 30 বছর বা 32 বছর আগে আমি বলছিলাম আমরা যে বিয়ে থা করলে ভালো হয়। বলে না, মেয়েরা প্রতারণা করে, আমার সাথে একবার প্রতারণা করেছে। প্রতারণা করার পরে আমি আর ওই বিয়ে থাওয়ার দিকে এগোবো না, বিয়ে থাওয়ার দিকে এগোলে আমি ওই ইসে যেতে পারবো না, মানে ক্ষুধার সঙ্গে যে আমার একটা প্রেম, ওই প্রেমে আর যেতে পারবো না, নারী প্রেমে পড়লে। যার পরিপ্রেক্ষিতে আমি বিয়ে থাওয়ার দিকে আর যাবো না।
কোনো ঝামেলা সে থাকে না, আল্লাহ আল্লাহ করে, নামাজ কালাম পাঁচ ওয়াক্ত সে পড়ে, কোনো সমস্যা নেই, আর কেউ বাধা দেওয়ার মতো নেই। ভক্তবৃন্দ অনেকেই আছে, কেননা সেই সব ওরস টরস আমরা করি এবং সবাই করি ওরস। তা বছরে দুইবার ওরস করি, 7ই ফাল্গুন আর 2রা আশ্বিন।
সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে তার বিয়ে না করার পেছনে প্রেমে ব্যর্থ হওয়ার কথা বলার বিষয়ে তিনি বলেন, ধর্মচর্চায় সংসার বাধা হয়ে দাঁড়াবে তাই বিয়ে করেননি তিনি।
এক হাতে দুই শৈল ধরা যায় না, লোকে বলে না, একটা কথা আছে না যে এক হাতে দুই শৈল ধরা যায় না। আপনি যদি স্রষ্টাকে ভালোবাসেন, আজকে এই ধরনের কথা আমি যেভাবে বলছি এই কথাটা কিন্তু আপনারা অন্য কোনো জায়গায় পাবেন? এসব করে কিন্তু বহু জায়গায় গিয়েছেন, পাবেন। যত আপনি ক্ষুধার উপাসনা করবেন তত আপনার জ্ঞান বাড়বে, তত প্রভুর প্রতি আপনার দাবি আসবে। এটা হলো বড় জিনিস। নারী তো নারী অনেক বড়, নারী অনেক বড়, তাই আমরা তাদের গুলাম হই, তাদের দেনমোহর দিয়ে নিয়ে আসি, তাই না? নারীকে তারা কি আমার দেনমোহর দেয়? আমরা তাদের আনতে যাই।
ঝিনাইদহ প্রতিনিধি এম সাইফুজ্জামান তাজুয়ের পাঠানো তথ্য ও চিত্রে ডেস্ক রিপোর্ট, সমকাল।